আসসালামু আলাইকুম। বিদেশে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে গেলে লজ্জা লাগে, আসিফ নজরুল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বিদেশে গেলে এমনভাবে তাকায় যে লজ্জা লাগে। সোমবার চারই আগস্ট রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ শীর্ষ সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর আসিফ নজরুল আক্ষেপ করে বলেন, আমি যখন আমার পাসপোর্ট নিয়ে যাই, আপনাদের কূটনীতিক তো সমস্যা হয় না। আমার এত লজ্জা লাগে, এত রাগ লাগে। আমার তো এত একটা স্পেশাল পাসপোর্ট আছে, কিছুদিন পর আবার সবুজ পাসপোর্ট হবে। আমেরিকায় ছয়বার গিয়েছি, তারপরেও ভিসা দেয় না। দিনের পর দিন ঘুরায় ঘুরাইয়া ভিসা দেয়। অনেক দেশ আপনার এয়ারপোর্টে যাওয়ার পর এমনভাবে তাকায় মনে হয় মরে যাই। হংকং দুবাইয়ে পাসপোর্ট দেখছে আর এমন একটা লুক দেয়, এত প্রশ্ন করে, পেছনের লোকজন খেপতে থাকে, মনে হয় মাটির সঙ্গে মিশে যাচ্ছি। কি দেশ বানিয়েছে আমরা, যে দেশ অন্য দেশ আমাদের নিচু চোখে দেখে। শেখ হাসিনাকে নিয়ে আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা রাষ্ট্রের ধারণাই বুঝতেন না। তার জন্য বাংলাদেশ সরকার ও তার মন্ত্রীদের ক্রীতদাস ভাবত ভারত। সাদি হাসিনা এ দেশের পররাষ্ট্রনীতিকে নতজানু করে রেখেছিলেন। লুটপাট, নির্যাতন, গুম, খুন, আয়নাঘরের বীভৎসতার মাধ্যমে তিনি এদেশের মানুষকে নিয়ে ঠাট্টা মশকরা করেছেন। তিনি আরও বলেন, হাসিনা আত্মবিশ্বাসের সঙ্গে মিথ্যা বলে পুরো জাতির সাথে মিথ্যাবাদী সোচ্চার প্রজন্ম তৈরি করেছেন। তার ওপর সাইকোলজিক্যাল বা নিউরোলজিক্যাল গবেষণা করা উচিত। আইন উপদেষ্টা বলেন, দুই হাজার চব্বিশ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে প্রদান এবং দুই হাজার চব্বিশ সালে ডামি প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছিল। তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে এমন ভুতুড়ে নির্বাচন আর কখনো হয়নি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পর শেখ হাসিনা শতাধিক হত্যাকাণ্ড ঘটিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে শারীরিক ও মানসিক নির্যাতনের আখড়া বানানো হয়েছে। তিনি বলেন, নিশ্চিত মৃত্যু জেনেও জুলাই আন্দোলনে নেমেছিলেন ছাত্র জনতা। সব শ্রেণী পেশার মানুষ একত্র হয়ে রাস্তায় নেমেছিলেন ফ্যাসিবাদী ব্যবস্থার মূলোৎপাটনে। সেমিনারে বিশেষ অতিথি ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, জুলাই গণ অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের অবিস্মরণীয় ভূমিকা রেখেছে।
তিনি আরও বলেন, চব্বিশের গণ অভ্যুত্থান শুধু রাজনৈতিক পরিবর্তনের জন্য নয়, বরং ছাত্র জনতা ও সাধারণ মানুষের সাহস, দৃঢ়তা ও একতার বিজয় হিসেবে চিহ্নিত। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম, পররাষ্ট্র সচিব নজরুল ইসলাম, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক শাহ আসিফ রহমান প্রমুখ। যদি আপনাদের নিউজটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।